সম্মানিত গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআন পড়লো আর মনে করলো যে সেই জন্য নিয়ামত প্রাপ্ত হয়েছে, আল্লাহ পাকের সৃষ্ট জীবনের মধ্যে কোরআন শরীফ শিক্ষায় বঞ্চিত অন্য কোনো শিক্ষায় শিক্ষিত কাউকে তা থেকে বড় নিয়ামত প্রদান করা হয়েছে, তাহলে সে নিশ্চয়ই ওই জিনিসকে ছোট করলো যাকে মহান আল্লাহ বড় করেছেন এবং উক্ত জিনিসকে বড় করলো আল্লাহ পাক যাকে ছোট করেছেন। কোরআন শিক্ষিতদের সঙ্গত নয় যে যদি তার সাথে কেউ কঠোর ব্যবহার করে তাহলে তিনিও তার সাথে কঠোর ব্যবহার করবেন, আর যে তার সাথে মূর্খোচিত ব্যবহার করবে তিনিও তার সাথে তদ্রূপ ব্যবহার করবেন। বরং কোরআনের মাহাত্ম্যের কারণে তাকে ক্ষমা করে দেওয়া উচিত। কোরআন মজিদ শিক্ষিতদের উচিত তারা যেন জনসাধারণের সাথে মূর্খোচিত ও দুর্ব্যবহার না করেন। কোরআন পাকের আজমত ও ইজ্জত এটাই চাই। যদি জনগণের মধ্যে কেউ তোমাদের সাথে মূর্খোচিত ব্যবহার করে তবে তা ক্ষমা করে দেওয়া উচিত।